হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা ইউনিক ডিজাইন আজকে আপনাদের সাথে শেয়ার করব, সেই সঙ্গে তুলে ধরবো এই শপের যাবতীয় কালেকশন সম্পর্কে ছোট্ট একটা চেষ্টা করব ধারণা দেওয়ার। একটা ইউনিক কালেকশন এই জন্য বললাম, এটার ড্রপ শোল্ডারও না ঠিক, আসলে শোল্ডারের প্যাটার্নটা এত লুজ, আমার কাছে খুব ইউনিক লেগেছে। আর একদমই যে আপনারা তো জানেনই যে এই জায়গার কালেকশনগুলো প্রতি সপ্তাহেই নতুন নতুন কালেকশন এখানে আপডেট কালেকশন আসে। সো সিল্ক প্যাটার্নের উপর এটা অনেকটা টাই ডাই বা বাটিকও বলতে পারেন। একটা silk kurti 2 piece collection, price ভাইয়া বলছে 1000 টাকা। আর সেম ডিজাইনের উপরে অনেকগুলো অনেকগুলো কালার এবং ডিজাইন রয়েছে, একই প্যাটার্নে অনেকগুলো আপনারা প্রিন্ট পাবেন। আমি একটু বাইরে দেখাই, এখানে হচ্ছে চুনরির মতো করে বা বাটিকের মতো করে, এটাও কিন্তু সিল্ক, বা ভেতর আরেকটা আছে একটু বড় সাইজের, মানে বাটিকের যে টাই ডাই বাটিকের যে ডিজাইনগুলো হয় সাধারণত এগুলো, তো সবগুলো সেম ডিজাইনই হবে। প্রাইস পড়বে ভাইয়া ফিক্সড 1000 টাকা। আচ্ছা, 1000 টাকা। এবং আরও আমি কালেকশনগুলো একটু এক নজরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এরপরে দেখুন কি কি আছে এই শপে। এই যে ব্ল্যাক, এখানে ব্ল্যাকের উপর একটা ফ্যাব্রিক্সটা হচ্ছে সিল্ক টাইপেরই অনেকটা, এটা খুব সুন্দরভাবে পিটানো একটা এমব্রয়ডারি আছে, নেক লাইনটাও খুব সুন্দর। এগুলো সাধারণত গ্যাবার্ডিনের সাথে অথবা হচ্ছে গিয়ে ব্যাগি যে প্যান্টগুলোর সঙ্গে পরলে কিন্তু খুবই স্মার্ট লাগে। আর প্রত্যেকটা ডিজাইনের মধ্যে অনেকগুলো করে কালার, 5 থেকে 6টা করে কালার হয়, প্রত্যেকটা 5 থেকে 6টা করে কালার হয়। এটা কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন। দেখুন নেকের যে ডিজাইনটা একটু ভি শেপের মতো করে। এগুলো প্রাইস পড়বে কত ভাইয়া?
600 টাকা।
এগুলো প্রাইস পড়বে 600 টাকা। এবার এর পাশে একটা বাটিকের একটা কুর্তি দেখিয়ে দিচ্ছি। নেকে একটা সুন্দরভাবে লেস ওয়ার্ক আছে, সেই সাথে নেক লাইনেও একটা সুন্দর প্যানেল করা আছে, একটা রিবন সেট করা আছে। এটাও ব্যাগি প্যান্ট বা জিন্সের প্যান্টগুলোর সাথে পরলে কিন্তু টিনেজারদের জন্য তো সুপার পারফেক্ট একটা কালেকশন। এছাড়াও যারা সবসময় টপস ইউজ করেন বা কটন ক্যারি করেন তাদের জন্য অ্যাজ ইউজুয়াল খুবই সুন্দর কালেকশন এবং খুবই কমফি কমফোর্টেবল কালেকশন। আর এই শপটাই আমার মনে হয় যদি আপনারা একটু পশ্চিম পাশে ভেতরে হাতে বা সাইডে আসেন, এই শপেও কিং কালেকশন, এই শপে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন। আর এ পাশে আরেকটা কালেকশন দেখাই, এটা ফ্যাব্রিকটা আমার খুব ভালো লাগে টাচ করলে, খুবই জাফরান।
জাফরান কাপড়।
আচ্ছা, নামেও খুব রয়্যাল, মানে জাফরান নাম। আর এটা হচ্ছে গিয়ে স্লিভসের বর্ডারে সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা। এটা কালার কম্বিনেশন আমার কাছে খুব ভালো লাগছে। দেখুন এটার সঙ্গে হোয়াইট কালার একটা পিটানো এমব্রয়ডারি। এগুলো সাধারণত ফ্রি সাইজেরই হয়। আর প্রত্যেকটা ডিজাইনের কালারও কিন্তু এগুলো হচ্ছে সেমি লং, শর্ট না ঠিক সেমি লং প্যাটার্নের এই টপ। প্রত্যেকটা ডিজাইনে 5 থেকে 6টি করে কালার রয়েছে। ওয়াও, এটা তো আরো সুন্দর একটা কালার। এটাও কি 600 টাকা?
না না, এটা 800।
আচ্ছা, এটা আর জাফরান
যা এছাড়া যা আছে এটা 600, এটা 500।
আচ্ছা, জাফরান ফ্যাব্রিক্স নামে ফ্যাব্রিক্স, অ্যাকচুয়ালি দেখতেও এক্সক্লুসিভ। ট্রাস্ট মি, আপনারা যখন সামনে এসে এই ফ্যাব্রিকটা ধরবেন আপনাদের খুবই ভালো লাগবে। সো কালার এবং কাজের কোয়ালিটি 100% ভালো। কিং কালেকশনের কিং কোয়ালিটি চেষ্টা করেছে দেওয়ার। এটা আরেকটা প্যাটার্ন, এটা হচ্ছে অনেকটা হাতের কাজের মতো করেই, বাট দেখতে আর কি অনেকটা হাতের কাজের মতো করে। এটা একদম লাইট পেস্টেল কালারের মধ্যে, এটাও এমব্রয়ডারি করা। এগুলো হচ্ছে 600 টাকা, এটা হচ্ছে 500 টাকা। এটা পুরো কটন ফ্যাব্রিক্সের উপর। আচ্ছা, এতক্ষণ কারেন্ট ছিল না, আমি ঘুরে ঘুরে দেখছিলাম, এখন কারেন্ট এসছে, আপনাদের দেখাতে আমার সুবিধা হচ্ছে। এনিওয়ে, এখানে আপনারা আরো টু পিসের কালেকশন পাবেন, সিঙ্গেল কালেকশন পাবেন। এটা দেখুন কি সুন্দর একটা টু পিসের কালেকশন, শর্ট প্যাটার্নের কুর্তি প্লাস হচ্ছে নিচে এরকম প্যান্ট করা। আর এই পাশে একটা ব্ল্যাক কালারের ফ্যাব্রিক্সের উপর নেক লাইনটার মধ্যে আবার লেস ওয়ার্ক আছে। এটাও খুব ট্রেন্ডিং। এগুলো আপনারা ট্রেন্ডিং সব কালেকশন তো পাবেনই, প্লাস হচ্ছে নতুন নতুন প্রতি সপ্তাহে কিন্তু এখানে কালেকশন আসে। এইটা দেখুন, এটাও অনেকটা জাফরান ফ্যাব্রিক্সের কাছাকাছি আরেকটা ফ্যাব্রিক্স, এটাও জাফরান। আচ্ছা, এটাও নিচে প্যাটার্ন এইভাবে এমব্রয়ডারি করা আছে। এটার প্রাইস কত? আচ্ছা, 1200। কিং কালেকশনে কিন্তু হিউজ কালেকশন। যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি নেক্সট ভিডিওতে আরও কিছু কালেকশন নিয়ে হাজির হচ্ছি, সঙ্গে থাকুন। আর কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। ভালো থাকবেন।